আল্লাহ আল্লাহ বল বন্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে আল্লাহ আল্লাহ বল। দিদার ইলাহি পেতে হলে, দিদার ইলাহি পেতে হলে আগে মনের দরজা খোল। আল্লাহ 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 বল বন্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে আল্লাহ আল্লাহ বল। যে নাম জপে সৃষ্টির সবই মিটায় তাদের মনের জ্বালা, সে নাম জপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা। যে নাম জপে সৃষ্টির সবই মিটায় তাদের মনের জ্বালা, সে নাম জপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা। আল্লাহর প্রেমের প্রেমিক হতে, আল্লাহ প্রেমের প্রেমিক হতে মিছে দুনিয়াদারি ভোল। আল্লাহ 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 বল বন্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে আল্লাহ আল্লাহ বল। তোর যৌবনকে করবে তাজা আল্লাহ নামের জিকির করে, তারি প্রেমের সুধা পিয়ে ধন্য করে জীবনটারে। তোর যৌবনকে করবে তাজা আল্লাহ নামের জিকির করে, তারি প্রেমের সুধা পিয়ে ধন্য করে জীবনটারে। উভয় জাহানে সফল হতে, উভয় জাহানে সফল হতে থাক তারি পথে অটল। আল্লাহ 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 বল বন্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে আল্লাহ আল্লাহ বল। মনের বাগানকে সাজারে বন্ধু তারি নামের ফুল দিয়ে, আধার আধার জীবনকে করবে উজালা তারি নূরের আলো দিয়ে। মনের বাগানকে সাজারে বন্ধু তারি নামের ফুল দিয়ে, আধার জীবনকে করলে উজালা তারি নূরের আলো দিয়ে। এই দুনিয়ার সবই নকল, এই দুনিয়ার সবই নকল, তিনি আদি আসল। আল্লাহ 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 বল বন্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে আল্লাহ আল্লাহ বল।